কোন নারী যেন আরেকটা নারীর গায়ে হাত দিয়ে এইরকম ভাবে টিপে যেন না দেখে, এটা নিষেধ। কারণ যার শরীরটা টিপে দেখা হলো তার শরীরটা খুব নরম, যে টিপছে ওর শরীর খুব শক্ত। ও রাতের বেলা ওর স্বামীর কাছে শুয়ে গল্প করছে যে আজকে খাদিজার বিয়েতে গোসল করাতে গিয়েছিলাম, খাদিজার শরীরটা কি নরম, আল্লাহু আকবার, তুলোর মতো। ও স্বামী তখন ভাববে তোর যে আঠির মতো শক্ত রে, এটা মনে মনে বলবে, বলবে না? ও ওর স্ত্রীকে বলবে তোর শরীর লোহার মতো শক্ত, ও অন্তরের চোখে খাদিজাকে দেখবে। কি বলছি বুঝতে পারছেন না? ও এর কাছে শোবে, এর কাছে থাকবে, এর কাছেই সবকিছু করবে, অথচ অন্তরের চোখে খাদিজাকে ভাববে যে তোকে বিয়ে না করে যদি খাদিজাকেই আমার সাথে বিয়ে হতো অনেক ভালো হতো, শরীরটা অনেক নরম। কি বলছি বুঝতে পারছেন? জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার ব্যাপারে বলেছেন কোন নারী যেন কোন নারীর গায়ে হাত দিয়ে যেন না দেখে। এসব অসভ্যপনা আমাদের সমাজে চলছে না? চলছে কি চলছে না? চলছে, চলছে। বিয়ে বাড়িতে গোসল করাচ্ছে, ভাবি গোসল করাচ্ছে ননদের, আল্লাহু আকবার, করছে কি করছে না? সাবান মাখাচ্ছে, গায়ে কিছুই নেই, গায়ে হলুদ মাখাচ্ছে। এগুলো ইসলাম সমর্থন করে না। হলুদ যদি মাখাতেই হয় ওর মা মাখাবে, ওর ফুপু মাখাবে, ওর খালা মাখাবে। যদি ওর গোসলই করাতে হয় ওর খালা করাবে, ওর ফুপু করাবে, ওর মা করাবে, ও করাতে পারবে না, কারণ ও ভাবি ওর ভাইয়ের সঙ্গে গল্প করবে। কি বলছি বুঝতে পারছেন না? এটা ইসলামে কি নিষিদ্ধ। মায়েরা যারা আছেন, আপনাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কথা বলেছেন। এই চারটি কাজের মধ্যে একটি কাজ হচ্ছে এই, বিশ্ব নবী বলছেন একজন নারী জান্নাত চলে যাবে চারটি কাজ করলে। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও সামাত শাহরাহা, এক মাস যদি রোজা রাখে, ও আসানাত ফারজাহা, স্বামীর যদি সেবা করে, ও আসানাত ফারজাহা, লজ্জাস্থানের যদি হেফাজত করে, ও আতাআত বালাহা, স্বামীর যদি সেবা করে। চারটি কাজ। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এক মাস রোজা রাখবে, ও আতাত বালাহা, স্বামীর সেবা করবে, ও আসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে। ফাতাদখুল মিন আইয়াবুয়াবিল জান্নাতে সাআতুন, নবীজি বলেছেন জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজা দিয়ে একজন নারী ঢুকে যাবে, পৃথিবীর কেউ তাকে বাধা দিতে যাবে না। চারটে কাজের একটা কাজ কি? ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে। মায়েরা যারা আছেন, আপনাদেরকে দুটো একটা কথা বলে রেখে দিচ্ছি, খুব মন দিয়ে শুনে রেখে দেন। স্বামী বাড়িতে নেই, বাইরে কাজে গেছে। আমি আফজাল ভাইয়ের গলার কণ্ঠ অনেক ভালো, আমার গলার কণ্ঠ খারাপ একেবারে এটা যদি বলে দিই তাহলে আল্লাহ না শুকরিয়া করা হবে, যেটা আছে আলহামদুলিল্লাহ। তবে আমি সুর করে বক্তব্য দিতে এই মুহূর্তে পছন্দ করি না, কারণ সুর করে বক্তব্য দিলে আমার মনে হয় এটা মানুষ বুঝতে পারে না, ওই জন্য আমি নিজে পছন্দ করছি না। হারাম জায়েজ না জায়েজ এটা বলছি না, আমি একটা একটা করেই বলছি। আপনার ভালো লাগলে শুনুন, যদি ভালো মনে না হয় আপনি আস্তে আস্তে করে কাউকে ব্যস্ত না করে কেটে পড়তে পারেন, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। মায়েদেরকে দুটো একটা কথা বলে রেখে দিচ্ছি, খুব মন দিয়ে শুনে রেখে দেন। স্বামীর অনুপস্থিতিতে আপনার মামা যদি হয়, নিজের মামা আপনার বাড়িতে ডাকবেন, কোনো অসুবিধা নেই। আপনার নিজের ভাইয়ের বেটা যদি হয় বাড়িতে আসতে বলবেন, অসুবিধা নেই। আপনার নিজের ভাই যদি হয় বাড়িতে আসতে বলবেন, অসুবিধা নেই। নিজের দাদু যদি হয় অসুবিধা নেই, বাড়িতে আসতে বলবেন। নিজের নানা যদি হয় বাড়িতে আসতে বলবেন, কোনো অসুবিধা নেই। আপনার বোনের বেটা যদি হয় বাড়িতে আসতে বলবেন, কোনো অসুবিধা নেই। বাকি যেগুলো সম্পর্ক আছে এদের মধ্যে যদি আপনার স্বামী বাড়িতে নেই, কেউ যদি বাড়িতে আসতে চায়, কুটুমতালি করতে হোক আর ঢং করতে হোক আর ঘুরতে হোক আর বেড়াতে হোক, তুমি ফোনে বলে দিও এই মুহূর্তে আসা যাবে না, কারণ এই মুহূর্তে আমার স্বামী বাড়িতে নেই, তুমি আসতে পাবে না। মেয়ের আবার অনেক সময়তে বলছে, হ্যাঁ গো এটা তোমার কে হয়? বলছে আমার পাতানো মামা হয়। তোমার পাতানো মামার 12টা বাজাবো আমি। পাতানো মামা আবার কি হয়? এই পাতানো ভাই আবার কি? বলছে এটা আমার পাতানো ভাই হয়। পাতানো ভাই যে তোমার স্বামীর অনুপস্থিতিতে তোমার 12টা বাজিয়ে দিয়ে চলে যাবে, তুমি জানো? কিসের পাতানো ভাই, পাতানো মামা? একদমই নয়। স্বামী বাড়িতে নেই, নিজের মামা, বোনের বেটা, ভাইয়ের বেটা, দাদু, নিজের নানা, নিজের ভাই, এরা যদি আসতে চায় আসতে পারবে, কোনো পর্দার এখানে সিস্টেম নেই। বাকি যদি কেউ আসে অবশ্যই আপনাকে পর্দা করতে হবে তাদের সাথে, কোনো পাতানো কুটুম চলবে না। আমাদের সমাজে তো মানে কি বলবো, আল্লাহু আকবার, মায়েদের পর্দা পুরশিদা কিছু আছে দেখতে পাচ্ছেন? পাচ্ছেন নাই? পাড়া গ্রামে তবু একটু আধটু আছে। তা আপনি যাবেন কলকাতা শহরে যান বা মালদাতে যান, বিভিন্ন জায়গায় যান, হ্যাঁ কিছু কিছু মুসলিম মেয়েরা তারা বোরখা ব্যবহার করছে। তবে এখন এমনি মেয়েদের দিকে কেউ তাকাবে না, তবে এখন যা ঢঙের বোরখা উঠেছে, এই বোরখা যদি কেউ পরে তা আগে দেখবে। বোরখা পরছে, পাছার কাছে দেখছি গোলাপ ফুল ঝুলছে, যে এটা আবার কেমন, এরকম বোরখা উঠেছে না, দেখছেন মাজারে? হ্যাঁ, আল্লাহু আকবার, বোরখা পরছে তবে পাছার কাছে গোলাপ ফুল ঝুলছে, এটা কি বোরখা? ও বোরখা পরেছে, সে লেগিংস না জ্যাগিংস কি বলে, ঠিক ওই রকম। ওর পেট পিঠ একেবারে টাইট হয়ে আছে, আকার আকৃতি বোঝা যাচ্ছে। এটা কি বোরখা? এটা কি পর্দা হবে?
পর্দা বরঞ্চ হবে না, বরং তুমি আরো নিজেকে আকৃষ্ট করলে অপরের জন্য। একটু ঢিলা ঢালা পড়ো, আবার ঢিলা ঢালা পড়লেও আবার বিপদ। বলবে দেশে সে কালে নানি দাদিদের মতো, বলবে কি বলবে না? সে কালের নানি দাদিদের মতো। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই, আপনার আমার পরিবার সকলকেই পর্দার ব্যাপারে বিশেষ করে জানার এবং বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তোমাদের যৌবনের ক্ষুধা মেটানোর জন্য তোমার স্ত্রী যথেষ্ট। তোমার স্ত্রী কি যথেষ্ট। আর আল্লাহ তাআলা বলছেন, ফামা নিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমার যৌবনের ক্ষুধা যদি তোমার স্ত্রী ছাড়া পৃথিবীর অন্য কোন পদ্ধতিতে তুমি যদি আরাম আয়েশ পেতে যদি চেষ্টা ভাবনা করো, আদুন, আল্লাহ বলছে অবশ্যই ওটা সীমা লঙ্ঘনকারীদের মধ্যে হবে। আমি একটা পরামর্শ দিচ্ছি, যারা বাপ আছেন খুব ভালো করে শুনে নেন। আপনার বেটা বড় হয়েছে, 16-17 বছর বয়স, ওর কাছে বড় মোবাইল কিনে দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজনে একটা ছোট্ট মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন। কি বলছি বুঝতে পারছেন তো? ওর হাতে একটা বড় মোবাইল যদি দিয়ে দেন, ওর এখনো 4-5 বছর বিয়ে না দিলে অসুবিধা নেই। মানে বিয়ের স্বাদ মোটামুটি 100% না হলেও মোটামুটি 60% মোবাইলে হয়ে যায়। কি বলছি বুঝতে পারছেন না? কথাগুলো একটু খারাপ হচ্ছে, কিন্তু কথা বাস্তব না অবাস্তব বলুন? যে বাস্তব। আপনার ছেলেকে আপনি মোবাইলটা কিনে দিলেন মানে আপনি দুই রকমের পাপ করলেন। এক, আপনি নিজেকে ক্ষতি করলেন। দুই, আপনার বেটারও ক্ষতি করলেন। আপনার বেটারও ক্ষতি করলেন, আপনারও ক্ষতি করলেন। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, ছেলে গোঁফ দাড়ি উঠেছে, আপনি বুঝতে পারছেন একে আর ধরে রাখা যাচ্ছে না। আপনি যদি বুঝতে পেরে যান, কাল সকালবেলাতে একটা ছোট্ট মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন। মেয়ের বাবার সঙ্গে কথা বলে বল, তুই যা পারবি বাবা এর সঙ্গে থাক, যত যা কিছু তোর মনের ইচ্ছা এর কাছে মেটা, কারণ পাপ থেকে তুমি বেঁচে যাবে। আর যদি মোবাইল কিনে নাও, তাহলে বড় বড় মোবাইলে তুমি বিভিন্ন রকমের খারাপ ছবি তুমি দেখবে, নিজেকে কন্ট্রোল করতে পারবে না, নিজে পাপে যুক্ত হবে, নয় তুমি পতিতালয়ে চলে যাবে, নয় কোনো মেয়ের সঙ্গে কটলাইন করে সেখানে তুমি তোমার যৌবনের ক্ষুধা মিটাতে জন্য চলে যাবে, উভয় পক্ষ পাপে জড়িত হবে, একটা সমাজে খারাপ ব্যবস্থাপনা চালু হয়ে যাবে। ওই জন্য আপনাকে বলছি, সকাল সকাল আপনার বেটাকে বিয়ে দিয়ে দেন। আপনার বেটিকেও বলছি, আপনার বেটি রবিবারে কোথায় প্রাইভেট পড়তে যায় আপনার হুঁশ নেই? রবিবারে কোন স্কুল খোলা থাকে? হ্যাঁ, রবিবারে ও যে যায় কাঁধে ব্যাগ ঝুলিয়ে আমি টিউশনি পড়তে যাচ্ছি, রবিবারে কোন মাস্টার টিউশনি পড়ায় এটা আপনার হুঁশ নাই? যে রবিবারে স্কুল কলেজ সব ছুটি থাকে, সরকারি ছুটি, ও রবিবারের দিন অন্য কোথাও যায়, এটা আপনার তদন্তের বাইরে। আমারও বেটি তাই, আপনারও তাই। খুব সতর্ক হয়ে চলবেন, কারণ সামাজিক অবস্থা খুবই খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি তোমার স্ত্রীর কাছে যাও, তোমার যৌবনের উত্তেজিত স্ত্রীর কাছে যাও, তুমি তোমার আনন্দ নিয়ে নাও। তোমার স্ত্রী ছাড়া যদি পৃথিবীর অন্য কোনো নারীকে যদি তুমি তালাশ করো, অবশ্যই এটা সীমা লঙ্ঘন। এটা কি? সীমা লঙ্ঘন। স্ত্রী ছাড়া যে কোনো পথে আপনি আপনার যৌবনের ক্ষুধা মেটানোর চেষ্টা যদি করেন, অবশ্যই সেটা কাবিরা পাপ। এ পাপের জন্য তওবা করতে হবে। এই পাপ বিশেষ করে মালদা মুর্শিদাবাদে বেশি হয়। যদি বলছেন আপনি এটা কেমন করে বুঝলেন, আমি বুঝি এই কারণে বুঝতে পারি, পেপার পত্র পত্রিকা পড়ি, বুঝলেন না, পুরি আমি বুঝতে পারি যে এই পাপ আমাদের এখানে বেশি হয়। কারণ এটা মুর্শিদাবাদ না মালদা, মালদা জেলা পড়ে যাচ্ছে, তাই তো? এখানকার অধিকাংশ পুরুষ মানুষ বাইরে খাটতে যায়, যায় না? 6 মাস 7 মাস 8 মাস 10 মাস পর্যন্ত বাড়িতে থাকে না। তোর বউ কি করবে? প্রয়োজন আপনার স্ত্রীকে সাথে করে নিয়ে যান, ও দুজনাই পাপ কাজে লিপ্ত হবে। ও ওদিকে পাপ কাজ করবে, ওর স্ত্রী ওদিকে পাপ কাজের মধ্যে যুক্ত হয়ে যাবে। বাইরে ঘাটে কাজে যান, কোনো অসুবিধা নেই। যখন দেখবেন 6 মাস 7 মাস পার হয়ে যাবে, আপনার স্ত্রীকে সাথে করে নিয়ে যান, তাহলে আপনার ভিতরে পাপ অশ্লীল কাজ থেকে আপনি অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে পারবেন, তাছাড়া নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। বিবাহের পরে যদি কেউ যদি পাপ কাজে জেনাতে যদি লিপ্ত হয়, কত বড় যে সাজা, এটা আপনার জানা আছে? জানা আছে? ছোট্ট একটা হাদিসের ঘটনা বলি, তাহলে আপনি বুঝতে পেরে যাবেন আমরা কোন জায়গাতে বসবাস করছি। একজন মহিলা, গামেদি গোত্রের একজন মহিলা, কোথাকার? কোথাকার? গামেদি গোত্রের একজন মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। এসে বলছেন, আল্লাহর নবী, আমাকে আপনি দয়া করে পবিত্র করে দেন, আমাকে দয়া করে কি করুন? পবিত্র করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। মহিলাটি আবার তার দিকে গেলেন, গিয়ে বলছেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুখ ঘুরিয়ে নিলেন। মহিলাটা আবার গেলেন, গিয়ে বলছেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করে দেন। বিশ্ব নবী তিনি বলছেন, এই মহিলা, কেন তুমি নিজেকে বারবার বারবার বলছো পবিত্র করে দেন? কি কাজ করেছো তুমি যে তোমাকে পবিত্র করতে হবে? মহিলা তখন বলছেন, আল্লাহর নবী, মানুষ নিজের স্বামীর সাথে যেটা বৈধভাবে করে, আমি সেটা অন্য পুরুষের সঙ্গে অবৈধভাবে করে ফেলে দিয়েছি, আমি জেনা করেছি, ব্যভিচার করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি ব্যভিচার করেছো, তার কোনো প্রমাণ রয়েছে? কোনো প্রমাণ আছে? মহিলা তখন বলছেন, আল্লাহর নবী, আমার কাছে প্রমাণ তেমন কিছু নেই, তবে আমার এই যে দেখতে পাচ্ছেন আমার পেটে বাচ্চা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোষটাকে লুকিয়ে দেওয়ার জন্য এতক্ষণ পর্যন্ত টাল বাহানা করলেন। যাও বাড়ি চলে যাও, বারবার তুমি কেন নিজেকে পবিত্র করতে বলছো, বাড়ি চলে যাও। আর আমরা কি করি?
আমরা কি করি? শুধু লোকের দোষ খুচরে খুচরে বার করি। চায়ের দোকানে এখানে ওখানে বসে আড্ডা দিই, আর কি করি? অমুকের বউ কি করেছে, অমুকের বেটা কি করেছে, ও কি করে দুতলা বাড়ি করলো, ওর বেটার কি করে চাকরি হলো, ও কেন এত ধনী হলো, ও এত টাকা কোথায় পেলো, পরের কথা এত বলা বলি করেন কেন? হ্যাঁ, এত সমালোচনা করেন কেন আপনি? একদমই নয়, কারুর কথা বলার দরকার নেই। যদি বাঁচতে চান পৃথিবীতে, যদি মনে করেন যে ভালোভাবে বাঁচবো, তাহলে জবান বন্ধ রাখুন, কম কথা বলুন। কথা পৃথিবীতে যত রকমের ঝগড়া ঝামেলা, যত সাম্প্রদায়িকতা, যত যা কিছু হয়েছে এই জায়গা থেকে হয়েছে। বন্দুকের গুলি আগে চলে না, আগে এইখানে চলে। কি বলছি বুঝতে পারছেন না? বন্দুকের গুলি আগে বার হয় না, আগে এই জায়গাটায় বার হয়। এখানে আগে ভাষা খারাপ হয়, এইখান থেকে আগে সমালোচনা শুরু হয়, এইখান থেকে আগে যত রকমের মানে ঝুট ঝামেলা এইখান থেকে শুরু হয়, এইখান থেকে আস্তে আস্তে হাতে যায়, তারপরে পায়ে যায়, নিয়ে মারামারি, ছুরি কাটারি ইত্যাদিতে পরিণত হয়। এই জায়গাটা কন্ট্রোল করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মহিলাটিকে বারবার, উনি বুঝতে পারছেন জেনা করেছে, তবু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কেন তুমি নিজেকে পবিত্র করতে বলছো? বলছে আল্লাহ নবী আমি জেনা করেছি, এই দেখুন আমার পেটে বাচ্চা আছে। আল্লাহু আকবার। বিশ্বনবী মহিলাকে বললেন যে তুমি তো অপরাধ করেছো, পেটের বাচ্চা তো অপরাধ করেনি, তুমি বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। বাড়িতে যাবার পরে যতদিন দুধ পান করবে, কোরআনের ভাষা অনুযায়ী 30 মাস একটা বাচ্চাকে তার মা দুধ পান করায়। তুমি তোমার বাচ্চার প্রয়োজন মতো দুধ পান করাও, তোমার বাচ্চা রুটি বা কিছু খেতে শিখবে, তখন আমার কাছে আসবে। মহিলাটি আবার এতদিন পরে এসেছেন আল্লাহ নবীর কাছে, এসে বলছেন আল্লাহ নবী আপনি আমাকে চিনতে পারছেন? ওই যে মহিলাকে আপনি তাড়িয়ে দিয়েছিলেন, দয়া করে এখন আপনি আমাকে পবিত্র করে দেন। বিশ্ব নবী বলছেন, মহিলা তুমি কি জানো যে বিবাহের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয়, বিবাহের পরে যদি কেউ নারী পুরুষ মেলামেশাতে যদি লিপ্ত হয়ে যায়, ইসলামিক নিয়মে কোরআনের ভাষাতে তার সাজা কি জানো? এটা যদি মুসলিম কান্ট্রি হতো তাহলে অবশ্যই এ সাজা বহাল থাকতো। আপনি আরবের বুকে চলে যান, কুয়েত, কাতার, বাহরাইন, দুবাইয়ে যান, এ সাজা এখনো পর্যন্ত হয়। এটা আমরা মুসলিম কান্ট্রিতে বসবাস করি না, এই জন্য হয়তো এখানে এটা চলে না। আপনি পৃথিবীর মুসলিম কান্ট্রিগুলোর দিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখুন, এখানে এই আইন রয়েছে। সেটা হচ্ছে কি, বিয়ের পরে যদি কেউ ব্যভিচার করে, জেনায় যদি লিপ্ত হয়, পরনারী পরপুরুষের সঙ্গে যদি খারাপ কাজে লিপ্ত হয়, কোরআনের ভাষা হচ্ছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর আর ইট মেরে মেরে ফাঁকা জায়গাতে ওই লোকটাকে হত্যা করে দিতে হবে। অবিবাহিত যদি ছেলে মেয়ে হয় 100 বেতের বাড়ি মারতে হবে, আর কিছুদিনের জন্য তাদেরকে বিচ্ছেদ করে দিতে হবে, এক অপরের সম্পর্ক যেন না থাকে। মহিলাকে আল্লাহ নবী বলছেন, এই তুমি কি জানো বিয়ের পরে ব্যভিচারের সাজা কি? মহিলা বলছেন, আল্লাহ নবী আমি জানি।
নবীজি বলছেন, তোমার বাচ্চাটা অন্য আর একজনের কাছে জমা দিয়ে দাও। মহিলা তার বাচ্চাকে অন্যজনের কাছে রেখে দিল। বন্ধুরে আমার, বিশ্ব নবী সাহাবীদেরকে বললেন, ফাঁকা ময়দানে চলে যাও, মহিলাটিকে কোমর পর্যন্ত পুঁতে দাও। কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো আর পাথর মারতে শুরু করে দেওয়া হলো। খালেদ বিন ওয়ালিদ বলে আল্লাহর নবীর একজন সাহাবী এত জোরে পাথর মেরেছে মহিলাটির মুখে যে রক্ত বার হয়ে যেন খালেদ বিন ওয়ালিদের মুখে এসে লেগেছে। খালেদ বিন ওয়ালিদ যেন খারাপ ভাষা দিয়ে বলছে, ও ব্যভিচারিণী মহিলা, ও পবিত্রা মহিলা, তোমার রক্ত আমার গায়ে এসে লেগে গেল, কারণ কি বলো? আল্লাহর নবী এটা শুনতে পেলেন। আল্লাহর নবী ঘর থেকে বার হলেন, খালেদ বিন ওয়ালিদকে ডেকে বলছে, খালেদ বিন ওয়ালিদ রে, শুনে রেখে দাও, তুমি কার ব্যাপারে এত বড় বড় করে গালাগালি করছো বলো? তখন খালেদ বিন ওয়ালিদ বলছেন, আল্লাহর নবী, ও একটা ব্যভিচারিণী মহিলা, ওর রক্ত আমার গায়ে চলে এসেছে। বিশ্ব নবী বলছেন, শোনো, ওই মহিলাটা জেনা করেছে, ব্যভিচার করেছে, কিন্তু এমন আল্লাহর নিকটে তওবা করেছে যে তার তওবাটাকে যদি মক্কার পাপী মানুষদের মাঝখানে যদি বিলি বন্টন করে দেওয়া হয়, তাহলে একজন মহিলার ওই তওবার কারণে সমস্ত মক্কাবাসীরা ক্ষমা পেয়ে যাবে, সমস্ত মানুষ ক্ষমা পেয়ে যাবে। যারা পাপী মানুষ তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। বন্ধু, আপনাকে যে কথা বলছি, বৈবাহিক জীবন যাপন হয়ে গেছে, আপনি আপনার স্ত্রীকে নিয়ে শান্তিতে থাকুন, আপনি আপনার স্বামীকে নিয়ে শান্তিতে থাকুন। খবরদার, আপনি যেন দ্বিতীয় কাউকে তলাশ করতে যাবেন না। আল্লাহর কোরআনে কথা বলছেন, উলাইকা হুমুল আদুল, অবশ্যই ওটা সীমা।